আসসালামু আলাইকুম। সুজি দিয়ে দুধ বুন্দিয়া পিঠা, এই পিঠা যদি কখনো খাওয়া না হয়ে থাকে আজই ট্রাই করুন। খুবই মজার হয়, নরম তুলতুলে মুখে দিলেই মিলে যাবে, অনেক সুস্বাদু হবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। ভাজা হয়ে গেলে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। দিয়ে চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে, ঘন একটা ডো বানিয়ে নিতে হবে। আর এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, নরম করে করে নিতে হবে। তারপরে আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিতে হবে, একদম মসৃণ করে মথে নিতে হবে। মথা হয়ে গেলে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি লেচি কেটে নেব, তাহলে এই পিঠাগুলো বানাতে সুবিধা হবে আর প্রত্যেকটা পিঠাই সমান হবে। এখন আমি এরকম করে নিয়ে ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। আগে লেচি কেটে নিতে হবে, তাহলে এই পিঠাগুলো বানাতে সুবিধা হবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে, ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলে প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে চুলের আঁচ মিডিয়াম আঁচে করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা যখন এরকম কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। এই পিঠাগুলো বানাতে সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সবগুলো আমি পিঠাগুলো ভেজে তুলে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন আমি এই পিঠাগুলো এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নেব। চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। এখন আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে যখন এরকম কালার হবে তখনই দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। আর চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিতে হবে, দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলেই হয়ে যাবে, বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই। এখন আমি আরও টেস্টি করার জন্য আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দুধের মধ্যে মিক্স করে দিয়ে দিচ্ছি। গরম দুধের মধ্যে সরাসরি গুঁড়া দুধ দেওয়া যাবে না, তাহলে দলা পেকে থাকে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব।
এই মালাই বেশি ঘন করা যাবে না, এরকম পাতলা হলেই নামিয়ে নিতে হবে। নামিয়ে সাথে সাথে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। এই পিঠাগুলো দিয়ে জাল করার প্রয়োজন নাই। পিঠাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পর পিঠাগুলো আপনাদেরকে দেখাচ্ছি কতটা ফুলে বড় বড় হয়ে গেছে, একদম রসে ভরে গেছে। এখন আমি পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু নরম তুলতুলে দুধ বুন্দিয়া পিঠা। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ স্বাদের হয়, খুবই লোভনীয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু হয় আর খুব কম সময়ে বানানো হয়ে যায়। চালের গুঁড়া দিয়ে আমরা অনেক রকম পিঠা তৈরি করি, কিন্তু এইরকম করে যদি তৈরি করা হয় খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। খুবই সহজ, মাত্র দশ মিনিটে এই পিঠাগুলো তৈরি করে খাওয়া যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি নারকেল কুড়া এক কাপ আর খেজুরের গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনিও দিতে পারবেন খেজুরের গুড়ের পরিবর্তে। আর লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কাপ, স্বাদ মতো লবণ। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপরে দুটো এলাচ দারচিনির টুকরা দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিব। যখন ভালোভাবে বলক চলে আসবে তখন এখানে আতপ চালে গুঁড়া দিয়ে দিচ্ছি এক কাপ। চুলা এই সময় একদম লো আঁচে রেখে আতপ চালে গুঁড়া দিয়ে দিচ্ছি, যে কোনো চালে গুঁড়াই নিতে পারবেন। এক কাপ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে একদম ঘন টাইট করে নিতে হবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে আর সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। নিয়ে মশলাগুলো আমি ফেলে দেব। মশলা থাকলে দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগবে না। মশলাগুলো তুলে ফেলে দেবো, দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিচ্ছি। হাতে ঘি অথবা তেল লাগিয়ে মথে নিতে হবে, তাহলে একদম মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে। এখন আমি এইরকম করে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা পিঠাই সমান হবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি এইরকম করে একটা করে লেচি নিয়ে আমি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। দুই সাইডে চিকন আর মাঝখানে মোটা, এইরকম করে আমি পিঠা বানিয়ে নিচ্ছি। মেরা পিঠার মতো হচ্ছে, এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো একটা করে নিয়ে একটা নাইফ নিয়েছি, নাইফ দিয়ে এইরকম করে ডিজাইন করে নিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। অনেক সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। হয়ে গেল একটা। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। ছোট সাইজের নাইফ নিতে হবে, তাহলে ডিজাইন করতে সুবিধা হবে। কাঁটা চামচ দিয়েও হবে, চামচের দাঁত দিয়েও এইরকম করে ডিজাইন করা যাবে। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন আমি এই পিঠাগুলো ভেজে নেব। আপনারা চাইলে পানির ভাপে দিয়েও ভাপ দিয়ে নিতে পারেন।
আগে থেকে চুলার প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। তেল আগে হাই হিটে গরম করে তারপরে মিডিয়াম আঁচে করে পিঠাগুলো একটা একটা করে দিতে হবে। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে পিঠাগুলো অনেক সুন্দর হবে, খুবই টেস্টি হয় এই পিঠাগুলো, মুচমুচে। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, অনেক টেস্টি একটা পিঠা, দেখতে অনেক সুন্দর আর খেতেও অনেক মজার হয়। নেড়ে চেড়ে যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো তুলে নিতে হবে, আর যেগুলো হয়নি পরে এগুলো ভেজে তুলে নিচ্ছি। এই পিঠাগুলো ভাজলে বেশি টেস্টি হয়, পানির ভাপে দিয়েও ভাপানো যাবে, কিন্তু ভাজলে আরও বেশি টেস্টি হবে। সবগুলো আমি পিঠা ভেজে তুলে সার্ভ করে নিলাম। হয়ে গেল চালের গুঁড়া দিয়ে মজার কুড়মুড়ে পিঠা। খেতে অনেক টেস্টি হয় আর খুবই সহজভাবে বানানো হয়ে যায়। এক কাপ চালের গুঁড়া দিয়ে খুবই সহজভাবে আমি এই পিঠাগুলো বানিয়ে নিলাম।
আজকে আমি নতুন আরও একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে সুজি দিয়ে নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো টেস্টি দুধ চিতই পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা খেতে অনেক টেস্টি হবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচা সুজি এক কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি পানি, নর্মাল পানি এক কাপ দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। মিশানো হয়ে গেলে ঢেকে রেখে দিব পনেরো মিনিট। পনেরো মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপ। ময়দা কিন্তু বেশি দেওয়া যাবে না। ওয়ান ফোর্থ কাপ ময়দা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি আরও হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই ব্যাটারটা বেশি পাতলাও করা যাবে না, বেশি ঘনও করা যাবে না। এখানে মোট আমার লিকুইড দুধ লেগেছে দেড় কাপ। এখানে একটা ইনোর প্যাকেট নিয়েছি, এক চামচ দিয়ে দিচ্ছি। এই ইনো ওষুধের দোকানে কিনতে পাওয়া যায়। তারপরে সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি।
ইনো যদি হাতের কাছে না থাকে তাহলে বেকিং পাউডার হাফ চামচ আর বেকিং সোডা হাফ চামচের অর্ধেক দিলেও হবে। এখন আমি ভালো করে মিক্স করে নিয়েছি। ব্যাটারটা এরকম কনসিস্টেন্সি হবে, একদম রেডি। এখন আমি ভেজে নিব। এজন্য আগে থেকেই চুলায় একটা লোহার কয়রা বসিয়ে কয়রাটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি টিস্যু দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে মুছে নিচ্ছি, তাহলে পিঠা খুব সহজে উঠে আসবে। এখন এক চামচ করে আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রাখতে হবে। কয়লাটা গরম করার পরে চুলার আঁচ একদম লো আঁচে করে আমি ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিট। তিন মিনিট লো আঁচে রেখেছিলাম, হয়ে গেছে। দেখুন ফুলকো আর জালিদার হয়েছে। আমি সেম প্রসেসে সবগুলো পিঠাই ভেজে নিব। প্রত্যেকটা পিঠাই কিন্তু জালিদার আর ফুলকো হচ্ছে। দেখুন সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিয়েছি। খুবই মজার কিন্তু এই পিঠাগুলো, আর বানানো খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই পিঠা আপনারা চাইলে মাংস দিয়েও খেতে পারবেন, আবার চাইলে মালাইয়ের মধ্যেও দিতে পারবেন। এখানে আমি আগে থেকেই এক লিটার দুধ নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর দারচিনি দুইটা টুকরা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ। গুঁড়া দুধ দিলে মালাইটা ঘন হবে, খেতেও আরও টেস্টি হবে। এখন আমি নেড়েচেড়ে জাল করে একটু ঘন করে নেব। বেশি ঘন করা যাবে না, তাহলে মালাই ঢুকবে না পিঠার মধ্যে। ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। আমি খেজুরের গুড় দিব, এর জন্য ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু চিনিও দিতে পারেন, আবার চাইলে শুধু খেজুর গুঁড়ো দিতে পারেন। আর নারিকেল কুড়া দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। এখন আমি অনেকটাই ঘন হয়ে আসছে, চুলা অফ করে খেজুরের পাতলা গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টি আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। গুড় দিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে দুই তিন মিনিট জাল করব, বেশি জাল করার প্রয়োজন নাই। আমি ঢাকনা খোলা রেখেই জাল করব দুই থেকে তিন মিনিট। তারপরে আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব সারা রাত। পরের দিন সকালে পিঠাগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। পরের দিন সকালবেলা পিঠাগুলো আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ সুস্বাদু নরম তুলতুলে সুজির দুধ চিতই পিঠা। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমি কেটে দেখাচ্ছি, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি।
রকমের নতুন স্বাদের তালের পিঠা বানিয়ে দেখাবো। এভাবে করে তালের পিঠা বানালে খেতে হবে অনেক সুস্বাদু আর খুবই কম সময়ে যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার চেয়ে বেশি টেস্টি হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ, আগে জাল করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারা দিবেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারবেন। এখন আমি ভালো করে বলক তুলে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া দুই টেবিল চামচ। নারিকেল গুঁড়া দিলেও হবে, যেটা হাতের কাছে থাকবে সেটাই দিবেন। এখন আমি ভালো করে বলক তুলে নিব। তারপরে তালের পিউরি এক কাপ দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে নেড়ে চেড়ে ভালো করে দুধের সাথে মিক্স করে নিব। ভালোভাবে বলক চলে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি, যে কোনো চালের গুঁড়াই নিতে পারবেন। এক কাপ দিয়ে দিচ্ছি আর চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন চালের গুঁড়া দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। চালের গুঁড়া দেওয়ার পরে পাঁচ মিনিট ঢেকে রাখলে একদম মসৃণ হয় আর দলা পেকে থাকে না। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে ভালো করে নেড়েচেড়ে ডো বানিয়ে নেব। চালের গুঁড়া দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে কখনোই নেড়েচেড়ে নেবেন না, তাহলে দলা পেকে থাকে আর ডোটা একদম মসৃণ হয় না। আর এভাবে করে চুলা অফ করে পাঁচ মিনিট ঢেকে রাখলে একদম মসৃণ হয়, ডোটা পারফেক্ট হয়। এভাবে শক্ত টাইট হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। ভালো করে মথে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। চই পিঠার মতোই, কিন্তু চই পিঠা এর চেয়ে একটু ছোট হয়। আমি বড় বড় করে এরকম করে বানিয়ে নিচ্ছি। খুবই সহজ এই পিঠাগুলো বানানো, আর বেশি সময়েরও প্রয়োজন হয় না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এই পিঠাগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়ে দিচ্ছে। দুটো এলাচ দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব।
ভালোভাবে বলক তুলে নিতে হবে। এখন আমি চেক করে দেখব এরকম আঠালো চিটচিটা একটা শিরা আমাদের প্রয়োজন। হয়ে গেছে। এখন চুলার থেকে নামিয়ে ঢেকে রেখে দিব এক সাইডে। আর এদিকে আমি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে তারপরে পিঠাগুলো ছাড়তে হবে। আমি দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না। আর পিঠাগুলো হাই হিটেই ভাজতে হবে, লো আছে কিন্তু ভাজবেন না। আর বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেওয়ার পরে একটু নেড়ে চেড়েই তুলে নিতে হবে। মুচমুচে করে ভেজে নিলে এই পিঠাটা বেশি স্বাদ হয় না, বেশি ভালো লাগে না। যখন এরকম হালকা কালার হবে তখনই তুলে নিচ্ছে। এরকম করে আমি দুই ব্যাচে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন এরকম হয়েছে। এখন আমি সাথে সাথে এই চিনির শিরা হালকা গরম আছে, এর মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। শিরার মধ্যে দিয়ে বেশিক্ষণ রাখবো না, নেড়ে চেড়েই তুলে নিব। দেখুন কতটা মজার হয়েছে দেখতে, অনেক টেস্টি আর অনেক সহজ এই পিঠাগুলো বানানো। তালের সিজনে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল তালের পিঠা, খুবই মজার হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।